পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদন দেখেছেন যে গণ অভ্যুত্থানে নিহত অনেককেই বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছিল, আমরা এটা জানি, কিন্তু পরিচয় শনাক্ত করা যাচ্ছে। রায়ের বাজার কবরস্থানে বেওয়ারিশ হিসাবে লাশ দাফন করা হয়েছে একশো চোদ্দোটি, তাদের অনেকেই কিন্তু গণহত্যায় শহীদ হয়েছেন। এই যে শনাক্ত করা গেল না বা যাচ্ছে না, কিন্তু তাদের অভিভাবক মা বাবা ভাই বোন তারা কিন্তু এতটুকু জানতে চাচ্ছে যে তাদের সন্তান, তাদের ভাই বা তাদের পুত্রর আসলে কবরটা কোন জায়গায়, কিন্তু সেটা করতে পারছে না।
জুলাই এবং আগস্টে যে গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে, সেখানে যে নির্মমভাবে মানুষগুলিকে হত্যা করা হয়েছে, আন্দোলনকারী শিক্ষার্থী, আন্দোলনকারী জনতা, তাদের উপর যে নির্বিচার গুলি চালিয়েছে, সে সময় কিন্তু গণমাধ্যম সঠিকভাবে এই তথ্য প্রকাশ করতে পারছিল না। একদিকে যেমন গণমাধ্যমের নানান রকম দুর্বলতা ছিল, অন্যদিকে যে সমস্ত গণমাধ্যম দায়িত্ব নিয়ে এই সমস্ত হত্যা খুনের তথ্য প্রকাশের চেষ্টা করেছে, তারাও নানান বাধা বিঘ্নের শিকার হয়েছে। যেমন ধরুন, আপনার গণমাধ্যমে যদি একটা মৃত্যুর বা একটা হত্যার তথ্য প্রকাশ করতে হয়, সেক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট সূত্রের ভিত্তিতে, সুনির্দিষ্ট অফিসিয়াল কনফার্মেশনের ভিত্তিতে সে একটি তথ্য প্রকাশ করতে হয়। তো আমরা জুলাই আগস্টে দেখেছি যে পুলিশ তথ্য দিচ্ছিল না। সাধারণত আমরা দেখি কোনো একটি মৃত্যু, অপমৃত্যু, হত্যা, যে কোনো ঘটনার ক্ষেত্রে পুলিশ এই ধরনের তথ্য লুকানোর চর্চাটা খুব একটা বেশি ছিল না। হাসপাতালগুলিতে এটা আরও বেশি ছিল না। হত্যা, মৃত্যু বা খুনের ঘটনায় এ সমস্ত অপরাধে পুলিশ তথ্য লুকাতো না। হাসপাতালগুলির ক্ষেত্রে ডাক্তাররা, বিশেষ করে সরকারি হসপিটালগুলিতে যে সমস্ত সিভিল সার্জন আছে বা তাদের সহকারী আছেন, তারা এইটা কখনো এভাবে চিন্তাও করেনি যে সমস্ত তথ্য লুকানো যায়। তাদের কাছে সবসময় একটা, তার হসপিটালে একটা একটা যদি লাশ আসে, সে বলতেন যে মৃত অবস্থায় এসেছে, যদি আহত অবস্থায় এসে মারা যেত, এই তথ্যগুলি সবসময় গণমাধ্যমকে শেয়ার করতে আমরা দেখেছি। কিন্তু জুলাই আগস্টে এটা ভয়ঙ্কর বাস্তবতা ছিল যে হসপিটালে ডাক্তাররা পর্যন্ত তথ্য লুকিয়েছে। হসপিটালে প্রত্যেকটা লাশ আসার পরে বা প্রত্যেকটা মানুষের মৃত্যুর পরে যে রেজিস্টার মেনটেন করা হয়, সেই রেজিস্টারের তথ্য গায়েব করা হয়েছে। এগুলি আপনারা জানেন। প্রতিনিয়ত বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা থেকে হসপিটালগুলিকে প্রেশার দেওয়া হয়েছে যাতে তথ্য সরিয়ে ফেলা হয়। সুতরাং এই যে বিপুল সংখ্যক বেওয়ারিশ লাশ নাম পরিচয়হীনভাবে তাদেরকে দাফন করা হয়েছে, সবচেয়ে বেশি দুঃখের বিষয় হচ্ছে এই মানুষগুলির পরিবার পরিজনের জন্য। তার বাবা মা, ভাই বোন, এরা জানেও না আমার ভাইয়ের, আমার বাবার, আমার সন্তানের লাশটি কোথায় আছে। শেখ হাসিনা যে ষোলো বছর ধরে চরম দুঃশাসন, নির্যাতন, নিপীড়নের এক ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছিল, সেটার একটা জাস্ট লাস্ট এক্সাম্পলটা আসলে সে রেখে গেল। এই হত্যাযজ্ঞ নিয়ে, এই মৃত্যুগুলি নিয়ে সে এখনও নানান তরিকায়, নানানভাবে, নানান স্থান থেকে সে নানান বক্তব্য বিবৃতি নিজে নিজের লোকদেরকে দিয়ে এটাগুলিকে জাস্টিফাই করার চেষ্টা করছে। সরকারের এই মুহূর্তে একটা দায়িত্বের মধ্যে আছে যে যে সমস্ত মানুষগুলি তাদের স্বজনকে এখনও খুঁজে পাচ্ছে না, বেওয়ারিশ লাশ হিসেবে যে তথ্যগুলি পাওয়া যাচ্ছে, এই দুটিকে সমন্বয় করে যত দূর সম্ভব এবং যত দ্রুত সম্ভব স্বজনদেরকে তাদের সন্তান, তাদের পিতা মাতা বা তাদের ভাই যেই খুন হয়েছে, যেই শহীদ হয়েছে, সেই পরিচয়টুকু নিশ্চিত করে দেওয়ার ব্যবস্থা করা। সেই বিষয়ে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়, সরকারের তথ্য মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে তদারক করছেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যারা আছে তারাও কাজ করছেন। এটা অত্যন্ত কঠিন কাজ, আপনি বুঝতেই পারছেন যে চার মাস হয়ে গেছে, চার মাস পরে খবর বেরোচ্ছে যে অমুক জায়গায় বেওয়ারিশ অবস্থায়। তো কঠিন কাজটা হলেও এটা না করার আসলে কোনো বিকল্প নেই, এটা করতে হবে, সেই প্রচেষ্টাটা আছে।
খাজা মাইনুদ্দিন, সমস্যাটা হয়েছে কবরগুলো দেওয়া হয়েছে কিন্তু কোনো চিহ্নিত নেই। কিন্তু একটা সুবিধা এখনও রয়ে গেছে, সেটি হলো যে এই এই কবরগুলো বেওয়ারিশ এই সময়ের মধ্যে, এইটা কিন্তু এখনও চিহ্নিত করার সুযোগ রয়েছে। এর মানে সেখানে লাশ উত্তোলন করে যেটা ডিএনএ মানে যদি করা যায়, পরীক্ষাটা করা যায়, তাহলে হয়তো এটার ফলাফল আসতে পারে।
ডিএনএ টেস্ট করে।
কিন্তু আসলে সরকার বোধহয় একটু দেরি করে ফেলেছে, আপনার কি মনে হয়?
এই যে ঘটনাটি ঘটেছে বেওয়ারিশ লাশ, এটা দুঃখজনক, এটা ট্র্যাজেডি, এটা শেখ হাসিনা সরকার চূড়ান্ত নিষ্ঠুরতা এবং বর্বরতার পরিচয় দিচ্ছে, কোনো কিছু সন্দেহ নেই। কিন্তু এটাই স্বাভাবিক, কারণ Bangladesh এ জুলাই আগস্টে যা ঘটেছে সেটা এক ধরনের যুদ্ধ পরিস্থিতি, মানে জনগণের একটা প্রতিরোধের মুখে হাসিনাকে পালিয়েছেন। হাসিনা খুব ভলান্টারিলি ক্ষমতা ছেড়ে দিয়েছেন তা না, এবং হাসিনা ক্ষমতায় থাকার সমস্ত চেষ্টা করেছেন, যত নিষ্ঠুর প্রক্রিয়া হোক না কেন। কয়েক হাজার এমনকি যদি পঞ্চাশ হাজার এক লাখ মানুষ মারা যেত, আমার মনে হয় উনি তারপরে যদি থাকতে পারতেন উনি থাকতেন। আজকের আলোচনাটা আমরা কেন করছি, ইদানিংকালের অনেকের কথাবার্তা, হাব ভাব বা আচার আচরণ, আর্গুমেন্ট দেখে মনে হয় কিছুই যেন হয়নি Bangladesh এ, হঠাৎ করে একদিন পরিবর্তন হয়ে গেছে, একদম শান্তিপূর্ণ হয়ে গেছে। ইট ওয়াজ not, শান্তিপূর্ণ ঘটেনি। সুতরাং আমাদের এটা মনে রাখা দরকার। এবং এই যে বেয়ারলিশ লাশ, এর সাথে আমি আরেকটা জিনিস যুক্ত করি, সময় অনেক বেশি যায় না এক অর্থে, কারণ যুদ্ধ যেসব আপনি বসনিয়ান ওয়ার বলেন, ইউরোপের দ্বিতীয় মহাযুদ্ধ বলেন, অন্য অন্য আফ্রিকার যে সিভিল ওয়ার, এগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক সময় চলে গেছে, পাঁচ বছর দশ বছর পরেও কিন্তু আইডেন্টিফিকেশন ইস্যু এসেছে। আমাদের তো তা না, অল্প সময়ের ব্যবধানে। বেওয়ারিশ একটা ইস্যু, আরেকটা ইস্যু আছে, সেটাও বোধহয় সরকারকে খেয়াল করার ব্যাপার আছে। এই যতজনের আমরা লিস্ট পেয়েছি এর বাইরেও মানুষ মারা গেছেন বা হত্যা করা হয়েছে। ধরেন যাত্রাবাড়ির দিক থেকে একজন সবজি বিক্রেতা হোক, খুব একটা সাধারণ কর্মী, বাড়ি হয়তো ঢাকার বাইরে বেশ দূরে, সে গুলি খেয়ে মারা গেছে, ফ্যামিলি আর কোনো ঝামেলা জড়াতে চায়নি ওই অবস্থায়, আর তখন তো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, কোনো রকমে জেলা শহরে বা গ্রামে নিয়ে দাফন করেছে। সো ওই বেওয়ারিশের সাথে এই আইডেন্টিফিকেশনটা এইটাও করা জরুরি, কারণ তারাও তো শহীদ।
এটা এই সংখ্যাটা যুক্ত করা দরকার। তাদের একটা সান্ত্বনা আছে যে তারা লাশ পেয়েছে, মানে লাশ পাওয়ার সান্ত্বনা, মানে মৃত্যুর সান্ত্বনা হয় না। এখন এই বেওয়ারিশের ব্যাপারে এখন আমার মনে হয় এটা মিলানো এক অর্থে কঠিন হবে না, যে ক্লেম তো আছে।